তোমাকে যেতে নিষেধ করলাম না? রাতে বললাম না আজ আমার আপা মা আসবে।
এখন যা দেখছি তোর ফ্যামিলির জন্য আমার সংসারটাই নষ্ট হবে।
আমার বাবা মা তোমার কি করলো?
ছ মাস আগে তো তোর বাপ মা বেরিয়ে গেল, এত ঘন ঘন মেয়ের বাড়ি আসে কি আছে রে? তোকে আমি বলে দিলাম, তোর বাপ মায়ের জন্য আমি এক টাকাও খরচ করতে পারবো না।
তুমি কবে বা খরচ করো?
কি বললি? আরেকবার তোর বাপ মায়ের পিছনে কোটা খরচ জানিস? তিন দিন ছিল দেড়শো টাকা খরচ হয়েছে।
ঢেক ঢেক কৃপণ লোক দেখেছি, তোমার মতো একটাও দেখিনি।
তোর তো দেখছি খুব চ্যাটিং চ্যাটিং কথা হয়েছে, তোর দাঁত মুখ আমি ভেঙে দেবো।
ভালো আছেন দুলা ভাই?
হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? ভালো আছেন আব্বা? ভালো আছি বাপ। ভালো না থাকলে কি তোমাদের বাড়ি আসতে পারি? সে তো দেখলেই বুঝতে পারছি।
যাও মা, ঘরে কি বসো।
শোন, তোর বাপ মার পিছনে যদি একটা টাকা খরচ করেছি তোর কপালে অনেক কষ্ট আছে।
হ্যাঁ দুলা ভাই, আগের বার কিন্তু অনেক কিছু খাবো বলে খাওয়াননি, এবার কিন্তু শুনবো না।
আরে কি যে বলো, পাঁচটা না দশটা না দুটো মাত্র শালি আমার, তোমাদের খাওয়াবো না তো কাকে খাওয়াবো? ওগো, বাড়িতে যে দেশি মুরগিটা আছে ওইটাই জবাই করো।
আমি তোকে কত ভালোবাসি, আর আজ তুই আমাদের ছেড়ে চলে যাবি।
কান্না করছো কেনে? আমার শ্বশুর শাশুড়ি আগে না মুরগি আগে? আমি তোমাকে আবার মুরগি কিনে দেবো।
ও মা গো, মাসে কুড়িটা করে ডিম পাড়তো মা, আর আমাদের ডিম খাওয়া হবে না। তোর কিছু হয়ে গেলে আমি বাঁচবো না।
হয়েছে হয়েছে, দারুণ হয়েছে।
মা, এই মুরগির মাংস খেলে আমাদের হজম হবে না। চুপ কর, আমাদেরকে মুরগি জবাই করতে হবে না, আমরা মাংস খাবো না।
খাবো না বললে হয়? ঠিক আছে, তোমাদেরকে মুরগি মাংস খেতে হবে না, বাড়িতে খাসি ছাগলটা আছে ওইটাই জবাই করছি। ওগো তুমি এদিকে রেডি করো, আমি আসছি।
ছাগল নিয়ে কোথায় যাইছো?
বাড়িতে শালিরা এসছে, তো মাংস খাবো বললো, তাই ছাগলটা জবাই করতে নিয়ে যাচ্ছি।
তাহলে ভালোই হলো, বাড়িতে ছোট একটা অনুষ্ঠান আছে, অল্প করে কিছু মাংস দিতে পারবা?
না ভাই পারবো না, আমার বাড়িতে অনেক কুটুম আছে।
তাহলে আর কি করবো, সাতশো টাকা কেজি মাংস, আটশো টাকা হলেও দিতাম, কিন্তু কোথাও পাচ্ছি না।
ক কেজি লাগবে?
এই সাত আট কেজি মতো হলেই হতো।
ঠিক আছে দেবো,
এই ছাগলটা দেখি তো মনে হচ্ছে আট কেজি হবে না, তোমার আবার কি থাকবে?
যা থাকবে শ্বশুর শাশুড়ি খেতে পারবে না। চলো আমি চলে এসেছি, এই লাও।
কি গো, ব্যাগে মাংস কই? এ তো চামড়া।
ও মাংস বিক্রি করে দিছি, কেজি প্রতি একশো টাকা করে বেশি পেয়েছি, আজ ভালোই লাভ হইলো।
তাহলে বাড়ির জন্য নিয়ে আসোনি?
এই তো আর পারা যায় না, ভালো করে দেখ বাড়ির লেগে কত কিলো এসছি।
চালাকি করে চামড়ে মাংস লাগিয়ে এসছি, আবার চারটে ঠ্যাঙ্গল এসছি। আর আব্বা আমার এখন বয়স হয়েছে, এখন ক্যালসিয়ামের দরকার, তাই ঠ্যাঙ্গুলা কাউকে দিইনি। কি বলেন আব্বা, ভালো করে নি?
এ তো জামাই না, মাথার যন্ত্রণা। কি মধ্যে যে ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছিল।
কি হইলো আব্বা, জামাইয়ের প্রশংসা করছেন না?
হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো।
ও মাংস আমরা খাবো না।
খাবা না মানে? তোমাদের জন্য কত কষ্ট করে নিয়ে আসলাম, আর তোমরা খাবা না? এই তো এখন যা দেখছি সাইডে বেশি ভালোবাসাও দোষ। ওগো ডিম রান্না করিস না, ওই দিয়ে দাও।
আমি তো একটা ডিম রান্না করেছি।
তো খেলি আর পারা যায় না। এই লে আই, আমি চার ভাগে ভাগ করে দিছি।
ও ডিম আমরা খাবো না।
হ্যাঁ জামাই, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমরা এখন বাড়ি যাব।
হ্যাঁ আমাকে আটকে দিলেন তো, একটু যে মন পেলে আপনাদের খাতি যত্ন করবো সেটাও করতে দেন না। ঠিক আছে আব্বা, এবার আপনারা আসলে আপনাদেরকে হরিণের মাংস লেসে খাওয়াবো। আর শোনো, তোমরা কিন্তু খেতে পারলে না, পরে জেনে বলো না দুলাভাই কিরপন।
এই বাড়িতে জীবনে আসলি তো।
কি খাবেন বলুন?
কি খাবার পাওয়া যাবে?
আপনি কি খাবেন তাই বলুন, শুধু নাম করেন।
বিরিয়ানি আছে?
নাই।
তাহলে আপনি চিকেন তান্দুরি দিয়ে দিন।
কি যে বলেন, নাই।
এটা নয় ওটা নয়, তাহলে কি আছে?
আরে শুধু আপনি নাম করুন না।
ঠিক আছে, তাহলে মোগলাই দেন।
ওইটাও নাই।
ধুর মশাই, আপনি তো বলেন সব আছে, যেটা বলছি সেটাই তো নাই।
আছে তো, ঘন্টা খানিক বসেন, আমি তৈরি করে দিছি। দুবাই শেফের সাথে কাজ শিখেছি, একবার খাবেন তো সারা জীবন মনে রাখবেন।
রাখেন আপনার খাবার। এই চল, পাগল কথা কো।
কই গো, রাজি হলো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই কথা চলছে।
কি রাজি হওয়ার কথা বলছে?
মানে আপনি যদি রাজি হন তাহলে ওই মুরগিটা জবাই করব।
কি সেই তখন থেকে বসে রেখে এখন মুরগি জবাই করতে দেবেন? ধুর, আপনার খাবারের কিছু বলি।
ভাই ভাই, পুরোটা না খেতে পারলে অর্ধেকটা তো খেয়ে যাও।
হ্যাঁ জামাই, কি ব্যবসার কথা বলবো বলছিলাম বলো।
আব্বা, আমার মাথায় একটা প্ল্যান আছে, এই ব্যবসা শুধু টাকা, কোনো ইনভেস্ট করতে হবে না।
আরে কাজটা কি সেটা তো বলো।
আমি প্ল্যান করেছি, আমরা একটা ডান্স গ্রুপ খুলবো, দিয়ে টেস্ট প্রোগ্রাম করবো, রিলস বানাবো, দিয়ে সোশ্যাল মিডিয়ায় ছাড়বো। এটা শুধু টাকা আর টাকা।
সোশ্যাল মিডিয়ায় এত টাকা, সে না হয় বুঝলাম, কিন্তু এত লোক কোথায় পাবা?
বাইরের কোনো লোক লাগবে না আব্বা, বাড়িতে তো সবাই আছে।
মানে?
আমার দুটো শালি আছে, আমার বউ আছে, তার উপরে শাশুড়ি আছে, এরা থাকলেই যথেষ্ট।
এ কি হারামি জামাই রে!
এ তুমি কি বলছো? তোমার মাথা খারাপ হয়ে গেছে?
আব্বা আপনি বোঝেন না, এই যুগে যা টাকা আছে তা সব আছে।
কিন্তু
দেখেন আব্বা, আমার শালিরা যা দেখতে, একবার যদি বাজার করি নেয় তাহলে আর ঠেকাই কে? আর আমার শাশুড়ি, সে আমার কম দেখতে নাকি? আমার বোর কথা তো ছেড়িয়ে দিলাম।
আমি এই বয়সে ওসব করতে পারবো না।
মা, এখন আশি বছরের বুড়িরা রিলস বানাইছে, আর আপনার তো পঁয়তাল্লিশ বছর।
আমরা এসব করতে পারবো না, আপনি অন্য জায়গায় লোক দেখিলেন গা।
তাহলে তোমরা পারবে না? এত সুন্দর ইনকাম করার রাস্তা তোমাদের পছন্দ হলো না? ঠিক আছে, তাহলে আপনার মেয়েকে আর আমি ইনকাম করে খাওয়াতে পারবো না। জামাই, যেও না জামাই। সুন্দর সুন্দর,
তুই খোলসা করে বল না কি চাস ফেস টু ফেসেতে।
ঠিক আছে, খুব সুন্দর। নাচেন মা, নাচেন।
তুই মনের ঘরে আই, নিয়ে যাবো সিনেমায়, তোকে বউ বানাবো হায়।
অসাধারণ অসাধারণ হয়ে গেছে। এই ভিডিও যদি একবার পোস্ট করে দিই, শুধু টাকা আর টাকা।
ভাই ভাই, তোমার ছেলের নাম্বারটা দাও না।
পাগল হয়ে গেছি, সবাই টাকা দিয়ে নাম্বার চাইছে, তাই তো দিইনি, আর তোকে এমনি দিয়ে দেবো।
ক টাকা লাগবে?
ক টাকা দিতে পারবি?
আমার কাছে দু হাজার টাকা আছে, এই দিয়ে ম্যানেজ করো ভাই।
নাম্বার তো।
শোন শোন
হ্যাঁ ভাই বলো।
শোন, বিশ্বমস্তানের প্রোগ্রাম আজ চার দিন ধরে তারা তুলছি, মাল কিন্তু ভালো দেখা চাই।
আরে কি যে বলো দাদা, এমন মাল লেসি দেবো সারা বিশ্ব খুঁজলেও পাবা না।
ঠিক আছে ঠিক আছে, তাই যেন হয়।